হুল দিবসে করব বড় স্মরণ, সিধু কানুই করব বরণ। হুল দিবসে করব স্মরণ, সিধু কানুই করব বরণ। আমরা জানাবো যে তারাকে সম্মান, ও অমর শহীদ তোমরা রেখেছ দেশের মান। ও অমর শহীদ তোমরাই রেখেছ দেশের মান। হুল দিবসে করব স্মরণ, সিধু কানুই করব বরণ। হুল দিবসে করব স্মরণ, সিধু কানুই করব বরণ। আমরা জানাবো যে তারাকে সম্মান, ওই অমর শহীদ তোমরা রেখেছ দেশের মান। ওই অমর শহীদ তোমরা রেখেছ দেশের মান। সাঁওতাল পরগনা মাঝে রণভেরি বাদ্য বাজে, সাঁওতাল পরগনা মাঝে রণভেরি বাদ্য বাজে। ও যে গর্জে উঠে ভাগনাডিহি গ্রাম, সে যে গর্জে উঠে ভাগনাডিহি গ্রাম। ওই অমর শহীদ তোমরা রেখেছ দেশের মান। ও অমর শহীদ তোমরা রেখেছ দেশের মান। ও অমর শহীদ তোমরা রেখেছ দেশের মান। নমস্কার।